প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন টিসিবিতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন সাত পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ অর্থাৎ টিসিবিতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে, তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার জন্য। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদনের পরীক্ষাটা কোথায় হবে, সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি অর্থাৎ টিসিবিতে যে নিয়োগ বিজ্ঞপ্তি। আর জরুরি প্রয়োজনে ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে। তাছাড়া আপনারা আমাদের ফেসবুক পেজে যারা ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি টিসিবিতে যে নিয়োগ বিজ্ঞপ্তি সেই নিয়োগ বিজ্ঞপ্তি। তো দেখতে পাচ্ছেন ট্রেডিং কর্পোরেশন প্রধান কার্যালয়, সংস্থাপন শাখা, টিসিবি ভবন, কারণ বাজার, ঢাকা। দেখতে পাচ্ছেন এখানে সাত পাঁচ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ টিসিবিতে নিম্নোক্ত স্থায়ী শূন্য পদে সরাসরি নিয়োগের নিমিত্তে পদের পাশে উল্লেখিত শিক্ষাগত যোগ্যতা ও নিম্নলিখিত শর্তে বাংলাদেশি প্রকৃত নারীদের নিকট হতে online T C B dot Teletalk dot com B D ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো দেখতে পাচ্ছেন পদের নাম, গ্রেড, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা। ক্রমিক নম্বর এক দেখতে পাচ্ছেন সহকারী পরিচালক নবমতম গ্রেড, বেতন স্কেল দেখতে পাচ্ছেন বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, পদের সংখ্যা সাতটি। দেখতে পাচ্ছেন প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি চার পয়েন্ট স্কেলে তিন পয়েন্ট ফাইভ অথবা ফাইভ পয়েন্ট স্কেলে three point five seven five, দ্বিতীয় শ্রেণীর স্নাতক দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সমান ডিগ্রি জিপিএ ফোর আর ফোর পয়েন্ট স্কেলে two point two five, five point স্কেলে টু পয়েন্ট এইট জিরোর নিচে নয়। শতকরা দশ ভাগ পদের জন্য বাণিজ্য বিভাগের উপরোক্ত ডিগ্রিধারীদের হতে হবে এবং বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে নিয়োগের ক্ষেত্রে স্নাতক ডিগ্রি দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর গ্রেড হচ্ছে তেরো, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতনের পদের সংখ্যা দুইটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরকে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে, স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট টেস্ট উত্তীর্ণ। তার সাত লিপিকার কাম কম্পিউটার অপারেটর তেরোতম গ্রেড এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদের সঙ্গে একটি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পাস। ষাট লিপিতে প্রতি মিনিটে গতি দেখতে পাচ্ছেন, কম্পিউটার মুদ্রাক্ষরিকে বাংলায় পঞ্চাশ এবং ইংরেজিতে পঁচিশ শব্দের গতি থাকতে হবে এবং যেটা হচ্ছে ষাট লিপি অর্থাৎ সাত মুদ্রাক্ষরিকের ক্ষেত্রে আশি এবং তিরিশ শব্দের গতি সম্পন্ন হতে হবে। সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর চোদ্দতম গেট দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতনে। পদের সংখ্যা সাতটি। এটার জন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাস। ষাট লিপিতে নোট লিপি প্রতিলিপিকরণের কম্পিউটার মুদ্রাক্ষরিকের গতি প্রতি মিনিটে পঁয়তাল্লিশ এবং পঁচিশ শব্দ, ইংরেজিতে সত্তর এবং তিরিশ শব্দের গতি সম্পন্ন হতে হবে। তারপরে সরকারি শিল্প বাণিজ্য প্রতিষ্ঠানে দুই বছরের অভিজ্ঞতা রয়েছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা তিনটি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস পরীক্ষার পাঁচশো মুদ্রাক্ষরে গতি প্রতি মিনিটে বাংলায় ও ইংরেজিতে যথাক্রমে আঠাশ এবং বিশ শব্দের গতি থাকতে হবে। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। তারপরে দেখতে পাচ্ছেন ছয় নম্বরে গাড়ি চালক অর্থাৎ ড্রাইভার ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা দুইটি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। প্রার্থীর হালকা ভারী যানবাহন চালানোর চালাবার লাইসেন্স তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখন আপনাদেরকে আবেদন করার জন্য যে শর্তাবলী রয়েছে এই শর্তাবলীগুলো আপনাদেরকে অবশ্যই জানতে হবে। আবেদনের পরীক্ষাটা কোথায় হবে সেটা জানতে হবে এবং আবেদনের ক্ষেত্রে বয়স সীমা এবং আবেদনের ক্ষেত্রে আরও যে সকল শর্তাবলী রয়েছে এগুলো আপনাদেরকে অবশ্যই জেনে বুঝে তারপর আবেদন করতে হবে। আর এই নিয়োগের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে, কোনো সমস্যা নেই। তো দেখতে পাচ্ছেন আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্ন শর্তাবলী অনুসরণ করতে হবে। তো আপনাদের মনে অনেক প্রশ্ন যে এই নিয়োগের পরীক্ষাটা কোথায় হবে। এই নিয়োগের পরীক্ষা সাধারণত ঢাকাতে হবে, নিজ জেলায় হবে না। যারা ঢাকাতে পরীক্ষা দিতে ইচ্ছুক তারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো ভালোভাবে দেখে শুনে আর কি আবেদন করবেন। আবেদনকারীর বয়স এক পাঁচ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো বছর, সর্বোচ্চ বত্রিশ বছর। পাঁচ নং ক্রমিক নং বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে পঁয়ত্রিশ বছর পর্যন্ত শিথিল বয়স মানের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের অনুমতি ক্রমে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় অনুমতি অনাপত্তিপত্র প্রদর্শন করতে হবে। আর মৌখিক পরীক্ষার সময় সকল সনদের আগে ফটোকপি অর্থাৎ অ্যাকসেপ্ট করে সত্যায়িত করে জমা দিতে হবে। আর এখানে কর্তৃপক্ষ বিজ্ঞপ্তি উল্লেখিত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধির প্রয়োজনে কারণ ব্যতিরেকে ব্যতিরেকে বিজ্ঞপ্তি বাতিল ও সংশোধন করতে পারবে। নিয়োগের বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষ সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য, কোনো আপত্তি গ্রহণযোগ্য হবে না এবং সকল পদে লিখিত এবং মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। দুই তিন ও চার পাঁচ ছয় নং ক্রমিক নং পদের জন্য লিখিত পরীক্ষার পর ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হবে। প্রার্থীদের পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করবে না। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান সংক্রান্ত টিসিবি অর্থাৎ পরীক্ষা অংশ ইচ্ছুক ব্যক্তিগণকে T C B dot Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরু তারিখ বারো পাঁচ দুই হাজার পঁচিশ সকাল দশটা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ দুই ছয় দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর অনলাইন আবেদনপত্র তিনশো গুণ তিনশো পিক্সেল ছবি এবং তিনশো গুণ আশি পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। তো এখন প্রত্যেকটা পদের ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে কত টাকা প্রদান করতে হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে একটি অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখাবে, সেই অ্যাপ্লিকেশন কপিটি ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করবেন। আর রঙিন প্রিন্ট করার পর দেখবেন সকল তথ্যগুলো ঠিকঠাকভাবে আছে কিনা। যদি ঠিকঠাকভাবে থাকে তাহলে উপরে যে ইউজার আইডি দেওয়া থাকবে সেই ইউজার আইডি ব্যবহার করে দেখতে পারছেন ক্রমিক এক নং ক্রমিক নং পাওয়ার জন্য দুইশত তেইশ টাকা, দুই থেকে ছয় নং ক্রমিক নং পাওয়ার জন্য একশত বারো টাকা, এক থেকে ছয় নং ক্রমিকের উল্লেখিত আর কি পদের জন্য সকল পদের জন্য যারা ক্ষুদ্র নিগোষ্ঠী অসম্প্রদায়িক গোষ্ঠী রয়েছেন তাদের ক্ষেত্রে ছাপ্পান্ন টাকা প্রদান করতে হবে। কীভাবে টাকা প্রদান করবেন সেই নিয়মাবলী এখানে দেওয়া রয়েছে। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি হচ্ছে আপনি যে নাম্বারটি আবেদনপত্রে উল্লেখ করবেন সেই আবেদনপত্রের নাম্বারে এস এম এস অর্থাৎ পরীক্ষা সংক্রান্ত এ টু জেড বিষয় আর কি এস এম এসের মাধ্যমে জানিয়ে দেবে, সেহেতু সেই নাম্বারটি সচ্ছল রাখবেন। আর এটার জন্য লিখিত এবং মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেহেতু যারা লিখিত মৌখিক পরীক্ষা দিতে ইচ্ছুক তারা এই নিয়োগে অবশ্যই আবেদন করবেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত টিসিবির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।